দর্শক,
আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জ 3 আসন থেকে স্বতন্ত্র পদপ্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন, স্বতন্ত্র ফুটবল প্রতীকের স্বতন্ত্র পদপ্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন, তিনি আজ মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভার বিভিন্ন জায়গায় তাদের নির্বাচনী প্রচারণায় জুম্মার নামাজ শেষে শহীদ মানিক মিয়া শারিক চৌধুরীর কবর জিয়ারতের উদ্দেশ্যে মিরকাদিম পৌরসভায় আসেন এবং এখানে এসে কিন্তু সেই কবর জিয়ারত শেষে দোয়া মোনাজাতে অংশগ্রহণ করেছেন এবং অংশগ্রহণ করেছেন।
আল্লাহ রাজপথে আল্লাহ নিঃস্বার্থ আল্লাহ ইসলাম কায়েমের জন্য, আল্লাহ মানুষের পাশে দাঁড়াবার জন্য আল্লাহ জান দিয়ে শহীদ হয়ে গেছেন, আল্লাহ তাকে তুমি মাফ করে দিও।
আজকে এই
আল্লাহ তার কবরটাকে তুমি জান্নাতের নিয়ামত দিয়ে ভরপুর করে দিও। আল্লাহ তাকে তুমি শহীদ দরজা নাজিল কবুল করিও। ইয়া আল্লাহ, তার মা বাপ, আল্লাহ তার মা তার পাশে শুয়ে রয়েছেন, আল্লাহ তার বাবা ভাই বেঁচে আছেন, আল্লাহ তাদের উপর তোমার খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, আজকে যারা এই দোয়ার উদ্দেশ্যের জন্য এসেছে, আল্লাহ সকলের উপর তোমার খাস রহমত নাজিল করো। ইয়া আল্লাহ, আমাদের মহিউদ্দিন ভাই আল্লাহ নির্বাচন করার জন্য আল্লাহ দাঁড়িয়েছে, আল্লাহ তাকে তোমার যদি পছন্দ হয়, আল্লাহ তাকে তুমি জয়যুক্ত করিও। আল্লাহ তার দ্বারা তোমার বান্দাদের খিদমত করার জন্য সুযোগ করে দিও। আল্লাহ তার মনে নেক আশা তুমি পুরা করিও। ইয়া আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি গফুর গফফার নামের উসিলায় আমাদের দোয়া মোনাজাত খানা কবুল মঞ্জুর করে নিও। ইয়া আল্লাহ, এই দুনিয়া থাকার জায়গা না, থাকা যাবে না। আল্লাহ তুমি যে উদ্দেশ্যে আমাদেরকে জমিনে পাঠাইছো, আল্লাহ তোমার হুকুম আহকাম পালন করে, তোমার ইবাদত করে, তোমাকে রাজি খুশি করে, আল্লাহ তোমার সন্তুষ্টির জন্য ইবাদত করে আমরা যেন দুনিয়া থেকে ফিরে আসতে পারি ঈমান নিয়ে, আল্লাহ সেই তৌফিক আমাদেরকে দান করো। আল্লাহ এখানে আরো অন্যান্য মুরব্বিয়ান রয়েছে, আল্লাহ নেতৃবৃন্দ রয়েছে, আল্লাহ সকলের মনে নেক আশা তুমি পুরা করিও। ইয়া আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত খানা রসুলের তোফাইলে কবুল ও মঞ্জুর করে নিও। আল্লাহ এই গোরস্থানে যত মাইয়িতগণ রয়েছে মিরাপাড়া, আল্লাহ অন্যান্য গোরস্থানের সকলকে তুমি মাফ করে দিও। ইয়া আল্লাহ, আমাদের দোয়া মোনাজাত খানা কবুল ও মঞ্জুর করে নাও। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. ইয়া আল্লাহ, আমাদের সর্বোপরি নেত্রী আল্লাহ কয়েকদিন পূর্বেই আমাদের মাঝ থেকে চলে গেছে, তার আমলে আর হাদি পৌঁছে দিও। আল্লাহ তারেক রহমানের উপর তোমার খাস রহমত নাজিল করো। আল্লাহ দ্বীন ইসলাম মতো, কোরআনের আইন মতো দেশকে পরিচালনা করতে সেই তৌফিক দিও। আল্লাহ আব্দুল হাই সাহেব আমাদের বড় ভাই, আল্লাহ তাকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। আল্লাহ যতদিন বেঁচে থাকে তোমার হুকুমের উপর চলার তৌফিক দিও। আল্লাহ তাকে তুমি নেক হায়াত দান করো। আল্লাহ আমাদের দোয়া মোনাজাত খানা কবুল করে নাও। صلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وعلى آله وأصحابه أجمعين. واجعل آخر كلامنا عند الموت بحق لا إله إلا الله محمد رسول الله.
দর্শক, আপনারা দেখছিলেন মুন্সিগঞ্জের মিরকাদিম পৌরসভায় গত জুলাই আগস্টের আন্দোলনে শহীদ মানিক মিরকাদিম পৌর ছাত্রদলের সাধারণ সম্পাদক মৃত্যুতে আমরা একটু এই মুহূর্তে কথা বলবো। আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই, নির্বাচনী প্রচারণা গতকাল থেকে আপনি শুরু করেছেন। মিরকাদিম পৌরবাসীর উদ্দেশ্যে, আপনার ভোটারদের উদ্দেশ্যে কি বলতে চান এবং তাদের উদ্দেশ্যে আপনার কি বার্তা রয়েছে?
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত মিরকাদিম পৌরসভার প্রাণপ্রিয় ভাইয়েরা, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই মিরকাদিম পৌরসভার মুন্সিগঞ্জ সদর থানার অন্য অন্য নেতৃবৃন্দ নিয়ে 17 বছর মাঠ পর্যায়ে রাজনীতি করেছি, কষ্ট করেছি, জেল খেটেছি, জুলুম খেটেছি। এই শারিক উনিও আমার বাসায় এই আন্দোলন, 5ই আগস্ট আন্দোলনের সময় উনি মুন্সিগঞ্জে আন্দোলন করেছেন, উনি ঢাকায় গিয়ে আন্দোলন করেছেন। এই ছাত্ররা আন্দোলন করাতেই আজকে আমরা বাংলাদেশ নতুন পর্যায়ে আবার পেয়েছি, সুন্দরভাবে চলাফেরা পেয়েছি, সুন্দরভাবে আমরা ব্যবসা বাণিজ্য করতেছি, সুন্দরভাবে মানুষের লগে চলাফেরা করতেছি। তাই আমরা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে আমি অনেক পরিশ্রম করেছি, কিন্তু আমাদের এই পরিশ্রমের ধানের শীষ দেওয়া হয় নাই। তাই আমি প্রতিদ্বন্দ্বিতা করতেছি স্বতন্ত্র হিসাবে। তো যারা ছাত্র হিসাবে যারা মারা গেছে, তাকে জিয়ারত করলাম, কবর জিয়ারত করিয়া আমি আমার ফুটবল মার্কায় প্রচারণা শুরু করলাম। খোদা হাফেজ।
একটু যদি মিরকাদিম পৌরসভার আপনি যদি বিজয়ী হন, হ্যাঁ। তাহলে মিরকাদিম পৌরসভার পৌরবাসীর জন্য আপনি কি করবেন, যদি একটু বলেন।
রাস্তাঘাট, শিক্ষা।
এইটা তো, আরে, এটা কথা তো পৌরসভা হিসাবে আমি শুধু পৌরসভাকে, পৌরসভা সহ অন্য ইউনিয়ন, রাস্তাঘাট, কালভার্ট, স্কুল, কলেজ, যেগুলো অসম্পূর্ণ কাজ আছেন, এটা আমি সম্পূর্ণভাবে পূর্ণ করব।
দর্শক, আমরা শুনছিলাম মুন্সিগঞ্জ 3 আসন থেকে, গজারিয়া, মুন্সিগঞ্জ এই 3 আসন থেকে ফুটবল প্রতীকের নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতায় মুন্সিগঞ্জ 3 আসনে রয়েছেন মুন্সিগঞ্জ রয়েছেন সাবেক পাঁচবারের এমপি এবং সাবেক উপমন্ত্রী জনাব আব্দুল হাই, তার ছোট ভাই মোহাম্মদ মহিউদ্দিন। তিনি তার নির্বাচনী প্রচারণা গতকাল থেকে শুরু করলেও কিন্তু আজকে যে মিরকাদিম পৌর ছাত্রদলের সাবেক নেতা যিনি মৃত্যুবরণ করেছিলেন গত 5 আগস্টের আন্দোলনে, সেই তার কবর জিয়ারত শেষে মিরকাদিমের তার সমর্থক যারা রয়েছেন তাদেরকে নিয়ে তিনি নির্বাচনী প্রচারণা, ফুটবল প্রতীকের নির্বাচনে ভোট দেওয়ার জন্য আহ্বান জানালেন এবং সর্বোপরি মিরকাদিম সহ মুন্সিগঞ্জ 3 আসনের উন্নয়নের যে প্রতিবন্ধকতা, যেই উন্নয়ন করার জন্য যে খাতগুলো রয়েছে, সেই খাতগুলোতে তারা তার উন্নয়ন অব্যাহত রাখবেন, এমনটাই কিন্তু বলছিলেন। মুকুল ভাই, একটু আপনার কাছ থেকে একটু জানতে চাই যে এই ত্রয়োদশ সংসদ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারি, মুন্সিগঞ্জ 3 আসন থেকে স্বতন্ত্র মোহাম্মদ মহিউদ্দিন তিনি ফুটবল প্রতীকে নির্বাচন করছেন। তো আপনার মিরকাদিম পৌরসভার মানুষের উদ্দেশ্যে কি বলবেন এবং তার নির্বাচনের বিষয় নিয়ে কি বলতে চান?
বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। আমরা দীর্ঘ 17 বছর আব্দুল হাই সাহেবের নেতৃত্বে, মহিউদ্দিন ভাইয়ের নেতৃত্বে আমরা এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করলাম। আজকে আমাদের চেয়ারপারসন তারেক রহমান সাহেব আমাদেরকে ধানের শীষ কেন দেয় নাই? আমরা জিয়াউর রহমানের থেকে বিএনপি করি, দেশনেত্রী খালেদা জিয়ার সব থেকে বিএনপি, তারেক রহমানের বিএনপি আমরা। আমাদের শুধু একটা দাবি, আব্দুল হাই সাহেব হলো মুন্সিগঞ্জ 3-এর উন্নয়নের বাতিঘর। তার অসমাপ্ত কাজ তার ছোট ভাইয়ের মাধ্যমে আমরা সমাপ্ত করতে চাই। আরেকটা জিনিস হলো, এই মুন্সিগঞ্জ 3-এ মুন্সিগঞ্জ এবং গজারিয়া, মুন্সিগঞ্জে প্রায় 3 লক্ষ ভোট, এখানে বৈষম্য, আর গজারিয়াতে 1,30,000 ভোট। আমাদের এখানে হাইটা মুক্তারপুর যাওয়া যায়, মহিউদ্দিনের সাথে দেখা করা যায়। আমি ছয়বার জেল খাটছি, ছয়টা মামলা ছিল এবং আটটা মামলা ছিল, ছয়বার জেল খাটছি মহিউদ্দিনের সাথে। এবং মহিউদ্দিন ভাই তিনবার চারবার হাইকোর্টে এই বিধানসভা ছিল, রয়্যাল আছে আমাদের, আমাদের জামিন না করা, হ্যাঁ জামিন হয় না। এই জন্য আব্দুল হাই সাহেবের দিকে লক্ষ্য রেখে আমরা মীরকাদিমবাসী এক দফায় পৌঁছে গেছি। মহিউদ্দিন ভাইকে মীরকাদিমে ফুটবলে ভোট দিয়ে আমরা সবাই জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আমরা এই মুহূর্তে একটু শুনবো মিরকাদিম যে আরেকজন মিজান ভাইয়ের কাছ থেকে একটু, মিরকাদিম পৌর বিএনপির সভাপতি, আমরা তার কাছ থেকে একটু জানতে চাই যে এই যে ফুটবল প্রতীকে মোহাম্মদ মহিউদ্দিন নির্বাচন করছেন, আপনারা সমর্থনে আছেন, তো কি বলবেন?
আমরা বিগত 17 বছর সবচেয়ে কাছে ওনারে পেয়েছি এবং আন্দোলনে সংগ্রামে বিশেষ করে সর্বত্র সবসময় পেয়েছি। কাজেই এখনো তার সাথে আছি ইনশাল্লাহ, এবং আশা করি আমরা আমাদের সফলতা আসবে।
দর্শক, আমরা শুনছিলাম মিরকাদিমের যেই সাধারণ মানুষ রয়েছেন, তাদের কাছ থেকে জানছিলাম যে এই যে এই মিরকাদিমের যেই উন্নয়ন সম্ভাবনা, আমরা একটু জানতে চাই, যদি মোহাম্মদ মহিউদ্দিন জয়লাভ করেন তাহলে মিরকাদিম পৌরসভা নিয়ে আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
আসসালামু আলাইকুম। মুন্সিগঞ্জ 3 আসনের আমরা আব্দুল হাইয়ের বিকল্প এ পর্যন্ত খুঁজে পাই নাই। এই পরিবার ধানের শীষের পরিবার, এই পরিবার জিয়াউর রহমানের নিজের হাতের গড়া নেতা আব্দুল হাই সাহেব। আব্দুল হাই সাহেব আজকে অসুস্থ, তার অসমাপ্ত কাজগুলি মহিউদ্দিন ভাইরে দিয়ে আমরা করামু, আমাদের 100% চিন্তা ভাবনা। কিন্তু বর্তমানে দেখা যায় একটা ট্রেডিশন হয়ে গেছে, যে লোক এসে দাঁড়ায় নামের পূর্বে লেখে জননেতা। জননেতার ডেফিনেশনটা আমার মনে হয় এরা জানে না। জননেতা হইলো আব্দুল হাই সাহেব, জননেতা হইলো মহিউদ্দিন সাহেব। যে 17 বছর আমাদের সাথে রাজপথে, সে নিজে আমাদের জামিন না করাইয়া, সে নিজে জামিন হয় নাই, আমাদের জেলখানায় দেখতে গেছে, বাড়ির সংসারে টাকা দিছে এবং আমাদের জেলখানা থেকে ছুটাইছে, জেলখানার ভিতরে টাকা দিছে। এই কর্মী যদি এইভাবে পারলে অন্য কেউ এরকম আমরা দৃষ্টান্ত নাই। অতএব মহিউদ্দিন ভাইরে আমরা মিরকাদিমের থেকে জয়যুক্ত কইরা আব্দুল হাইয়ের অবশিষ্ট কাজগুলি মহিউদ্দিন ভাইয়ের দিয়ে আমরা করাবো, এইটাই আমাদের চিন্তা ভাবনা।
ফুটবল বিজয় নিশ্চিত। ফুটবল। ফুটবল মার্কা, ফুটবল। ফুটবল মার্কা, ফুটবল। জাহাঙ্গীর ভাই ফুটবল। ফুটবল। ফুটবল মার্কা, জাহাঙ্গীর ভাই ফুটবল। ফুটবল মার্কা, ফুটবল।